লন্ডনের আন্ডারগ্রাউন্ড ট্রেনে ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে। ভিডিওটি কয়েক সেকেন্ডের হলেও তাতে ধরা পড়ে এমন একটি দৃশ্য যা নিয়ে ইউকে সহ গোটা প্রবাসী কমিউনিটিতে শুরু হয়েছে উত্তপ্ত বিতর্ক, মন্তব্য আর মতভেদ। ভিডিওতে দেখা যায় এক ভারতীয় নারী ট্রেনের একটি সিটে বসে একটি খোলা প্লেট সামনে রেখে হাত দিয়ে ভাত খাচ্ছেন। সেই প্লেটের ভেতরে স্পষ্ট দেখা যায় কারি বা ঝাল মশলা মাখানো খাবার। তিনি এক হাতে খাবার তুলে খাচ্ছেন এবং অন্য হাতে ফোন ধরে কারো সঙ্গে জোরে জোরে কথা বলছেন। যাত্রীদের সামনে এমন প্রকাশ্য ভোজন এবং উচ্চস্বরে ফোনে কথা বলা নিয়ে শুরু হয় নানা রকম আলোচনা। ব্রিটিশ সংস্কৃতিতে সাধারণত পাবলিক ট্রান্সপোর্টে এইভাবে খোলা খাবার খাওয়া খুব একটা দেখা যায় না। হালকা স্ন্যাক্স বা পানীয় খাওয়া গ্রহণযোগ্য হলেও প্লেট খুলে হাত দিয়ে ভাত কারি খাওয়াকে অনেকেই অস্বাভাবিক এবং অস্বাস্থ্যকর হিসেবে দেখছেন। বিশেষ করে হাত দিয়ে খাওয়া, খাবারের গন্ধ এবং ভ্রমণরত অন্যান্য যাত্রীদের প্রতি অশ্রদ্ধার বিষয়টি অনেককেই বিচলিত করেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর একদিকে যেমন অনেক ব্রিটিশ ব্যবহারকারী একে পাবলিক পরিবেশের অপব্যবহার বলে মন্তব্য করেছেন, অন্যদিকে অনেকেই এটিকে দেখছেন সংস্কৃতির বৈচিত্র্যের প্রতিফলন হিসেবে। কেউ কেউ বলছেন উনি তো নিজের খাবার নিজের মতো খাচ্ছেন, এতে কার সমস্যা কি? অন্য কেউ লিখেছেন লন্ডন তো বহু সংস্কৃতির শহর, এখানে এমন দৃশ্য নতুন কিছু নয়। তবে এর বিপরীতে অনেকে এটিকে দৃষ্টিকটু বলেও মন্তব্য করেছেন। কেউ লিখেছেন ট্রেন কি রেস্টুরেন্ট নাকি? এমন আচরণে আমরা সবাই অস্বস্তিতে পড়ি। আবার কেউ মন্তব্য করেছেন হাইজিনের কথা কি একবারও চিন্তা করেননি এই নারী? এদিকে ইস্ট লন্ডনের ইলফোর্ড এলাকার একটি রেস্টুরেন্টের বাইরে ধারণকৃত একটি ভিডিও ক্লিপ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভিডিওটিতে একজন ব্যক্তি, যিনি chef বা কিচেন স্টাফদের পোশাক পরিহিত ছিলেন, তাকে রেস্টুরেন্টের বাইরে অস্বাভাবিক এক আচরণ করতে দেখা গেছে, যা প্রশ্ন তুলেছে ফুড হাইজিন এবং পেশাদারিত্ব নিয়ে। ভিডিও ফুটেজে দেখা যায় ওই ব্যক্তি প্রকাশ্যে নিজের হাত ট্রাউজারের ভেতরে পশ্চাৎ দেশে ঢুকিয়ে দেন এবং পরক্ষণেই সেই একই হাতে অন্য ব্যক্তির সঙ্গে করমর্দন করেন। ভিডিওটি দ্রুত টিকটকে ছড়িয়ে পড়ে এবং ইতোমধ্যে হাজার হাজার মানুষ এটি দেখেছেন এবং মন্তব্য করেছেন। ইংল্যান্ডের একাধিক অনলাইন ট্যাবলয়েডে প্রকাশিত সংবাদের ভিত্তিতে জানা যায় ওই ব্যক্তি এশিয়ান বংশোদ্ভূত এবং তার উৎস ভারত, পাকিস্তান কিংবা Bangladesh হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও তার পরিচয় বা সংশ্লিষ্ট রেস্টুরেন্টের নাম প্রকাশ পায়নি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হওয়ার পর বহু ব্যবহারকারী প্রশ্ন তুলেছেন, এই ব্যক্তি যদি সত্যি একজন chef বা কিচেন কর্মী হয়ে থাকেন তবে তার কাছ থেকে এমন আচরণ কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? তার হাতে তৈরিকৃত বা পরিবেশিত খাবারের স্বাস্থ্যগত নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। একজন টিকটক ব্যবহারকারী লিখেছেন, এই ভিডিও দেখার পর আমি আর বাইরের রেস্টুরেন্টে খেতে ভয় পাচ্ছি। বর্তমানে যুক্তরাজ্যে খাদ্য নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিয়ে কঠোর নিয়ম নীতি রয়েছে। ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি এর নিয়ম অনুযায়ী যে কোনো রেস্টুরেন্ট বা খাদ্য পরিবেশনকারী প্রতিষ্ঠানে কর্মীদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা বাধ্যতামূলক এবং নিয়ম লঙ্ঘন করলে সে প্রতিষ্ঠানকে জরিমানা কিংবা লাইসেন্স স্থগিত করার মতো কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে।
এখনও পর্যন্ত সংশ্লিষ্ট রেস্টুরেন্ট বা কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে সামাজিক চাপ এবং গণমাধ্যমের নজরদারির কারণে এই ঘটনায় তদন্ত শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা শুধু একটি রেস্টুরেন্টের মানই প্রশ্নবিদ্ধ করে না, বরং সামগ্রিকভাবে অভিবাসী কমিউনিটির হাইজিন চর্চা নিয়েও এক ধরনের নেতিবাচক বার্তা দেয়, যা অনাকাঙ্ক্ষিত এবং দুর্ভাগ্যজনক।